Das Real Estate থেকে আজকে একটা বাড়ি দেখাবো একদম কম বাজেটের মধ্যে। যারা চাইছেন মেন রোডের কাছাকাছি বাড়ি দেখান, তো যশোর রোড থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে। এটা হচ্ছে দত্তপুকুরে, দত্তপুকুর, এটা হচ্ছে দত্তপুকুর আর যশোর রোড আর স্টেশনের মাঝামাঝি জায়গা। এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে বারাসাত রাজীবপুর রোড। বারাসাত রাজীবপুর এই রোড থেকে আপনার বাই রোড ঢুকেছে, দশ ফুটের রাস্তা আছে, আপনার ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে। তো বাই রোডটা যেটা হয়েছে, সেই বাই রোডটা হচ্ছে আপনার এক মিনিট হাঁটা পথ, মানে এই মেন রোড থেকে আপনার এক মিনিট হাঁটা পথে এক কাঠা দশ ছটাক জমির উপর একটা বাড়ি বিক্রি করব আমরা, যার দাম মাত্র দশ লক্ষ টাকা। তো বাড়িটা দেখাবো, তার আগে বলি, এই যে রোডটা, এখান থেকে আপনি অ্যাভেলেবেল বারাসাত যাওয়ার অটো এবং ট্রেকার পেয়ে যাবেন, আর স্টেশন যাওয়ার টোটো তো আছে। এখান থেকে দত্তপুকুর রেলওয়ে স্টেশন আপনার কিলোমিটার হিসাবে দেড় কিলোমিটার ডিস্টেন্স হবে। তো রানিং পজিশন, খুব সুন্দর জায়গা, পরিবেশটা খুবই সুন্দর, একদম হিন্দু লোকালিটি আছে। তো চলুন এবার দেখানো যাক সেই বাড়িটা। তো মেন রোড থেকে এসে এই আট ফুটের ঢালাই রাস্তা শেষে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এক কাঠা দশ ছটাক জমির উপর আছে। খুব সুন্দর পরিবেশ, বেরিয়েই এক মিনিট হাঁটা পথে আপনার মেন রোড, যেখান থেকে আপনি বারাসাত যাওয়ার অ্যাভেলেবেল টোটো, অটো, ট্রেকার সমস্ত কিছু পাবেন। এখান থেকে বারাসাত চাপারালি মোড় ডিস্টেন্স হচ্ছে মাত্র সাড়ে চার কিলোমিটার। তো এক কাঠা দশ ছটাক জমির উপর এই যে বাড়িটা আছে, এসে এখন বসবাস করতে পারবেন। উপরে টাটার ওই যে নীল টিন হয়, টিন দেওয়া আছে। বাড়িটা দীর্ঘদিন ধরে পড়ে আছে। তো সুন্দর বাড়ি, ভেতরে একটাই বেডরুম আছে, একটা বেডরুম আছে, একটাই বেডরুম আছে, আর বারান্দার সাথে কিচেন আছে, বাথরুম আউটসাইডে আছে, কলও আছে। এছাড়া সরকারি যে টাইম কল, জলের লাইন, সেটাও ঢুকে গেছে বাড়িতে। তো বাথরুম আউটসাইডে। এই যে একটা ঘর শুদ্ধ এই যে বাড়িটা আছে, এটা হচ্ছে দীঘা দাসপাড়া। জায়গাটার নাম হচ্ছে দীঘা দাসপাড়া। দাসপাড়াতে আপনার যশোর রোড থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে, বারাসাত রাজীবপুর রোড থেকে মাত্র এক মিনিট হাঁটা পথে, এক কাঠা দশ ছটাক জমির উপর এই বাড়িটা আছে। রানিং ইলেকট্রিক, রানিং জল, সমস্ত কিছু আপনার চালু আছে। তো এই অবস্থায় বাড়িটার দাম রেখেছি মাত্র দশ লক্ষ টাকা। আপনারা ইনস্ট্যান্ট এই মার্চের মধ্যে বুকিংটা করতে পারলে এই টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি ও মিউটেশনটাও পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ফোন করুন, চলে আসুন। আমরা যা দেখাই এবং যেটুখানি দেখাই ভালো দেখাই। আমরা চেষ্টা করি মানুষকে কম পয়সায় ভালো জিনিস খুঁজে দেওয়ার। তো এখন বর্তমানে জমির দাম যে পরিমাণে বেড়ে গেছে, তাতে করে ভালো পজিশানে জমি নিতে গেলে একটু কস্টিংটা বেশি পড়ে যাচ্ছে। তো দেরি না করে ফোন করুন, চলে আসুন। কোনো ব্রোকার প্রপার্টি নয়, সমস্ত কাগজপত্র পরিষ্কার। আপনি আসুন, দেখুন। আশা করি পরিবেশ দেখে, পুরোটাই হিন্দু লোকালিটি আছে, পরিবেশ দেখে আপনার এবং পজিশান, যাতায়াত ব্যবস্থা, পাশে স্কুল, পাশে আপনার বাজার, সমস্ত কিছু হাতের গোড়ায়। তো দেরি।